কৃষক কিষানি ভাই বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমি অরবিন্দ কুমার বিশ্বাস, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি চলে এসেছি আজকে আবার সেই মির্গির সেই মাঠে, যেখানে আসলে গ্রীষ্মকালীন পেঁয়াজটা করা হয়েছে নাসিক এন তিপ্পান্ন। এর আগে কিন্তু আমি নিরানো ছবি দিয়েছিলাম চোদ্দো তারিখে, আজকে কিন্তু পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে আবার মাঠে আসছে। আমি আপনাদের সেই পেঁয়াজের তথ্যগুলো দেখাবো। দেখেন আসলে এই সময় একটু সমস্যা হয়, সেটা হলো আগাছা। আগাছা ছাড়া বিশেষ কোনো সমস্যা নেই। একটু দেখাই এদিকে, একটু এদিকে এই দেখেন, এখন কিন্তু তো আর কি লাগানোর বয়স, দেড় মাসের মতো লাগানোর বয়স। পেঁয়াজে কিন্তু অলরেডি পেঁয়াজের গুটি কিন্তু আসতে শুরু করেছে দেখেন। আর আরেকটা কথা হলো যে যেহেতু আমরা অসময়ে করছি গ্রীষ্মকালীন পেঁয়াজ নাসিক এন তিপ্পান্ন, তো দেখা যায় এই সময় একটু আগাছা বেশি হয়, কিন্তু পেঁয়াজের ফলনটা কি সেটা কিন্তু আমি অবশ্যই আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আজকে শুধু এতটুকু দেখানোর জন্য আমি মাঠে এসেছি। তো সবাই যদি এই পেঁয়াজ, গ্রীষ্মকালীন পেঁয়াজটা আবাদ করতে চান, অবশ্যই আমার ভিডিওগুলো পরপর দেখতে থাকবেন এবং পরপর আমার ভিডিওগুলো পাবেন। আবার এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার নবান্নের কৃষি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে।